দুঃখের পেশে এসেছ বলে তোমাকে নাহি ডরিব হে। যেখানে ব্যথা তোমারে সেথা নিবিড় করে ধরিব হে। আধারি মুখ ঢাকিলে প্রেমিক, তোমারে তবু চিনিব আমি। মরণ রূপে আসিলে প্রভু, চরণ ধরি মরিব হে। যেমন করে দাও না দেখা, তোমারে নাহি ডরিব হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। বাজিছে বুকে বাজুক তব কঠিন বাহু বাঁধনে। তুমি যে আছো বক্ষে ধরে, বেদনা তাহা জানাক মোর হে। চাব না কিছু, কব না কথা, চাহিয়া রব বদনে হে, চাহিয়া রব বদনে হে।
आँखों में तुम जब से हो गए।